কারো কাছে অবহেলার পাত্র হয়ে থাকার চেয়ে একা থাকা সত্যিই অনেক ভালো। ভেবো না আজ যে অবহেলা করছে কাল সে তোমায় অবহেলা বন্ধ করে দাম দেয়া শুরু করবে। যে তোমাকে আজ দাম দিচ্ছে না সে কালও দেবে না, কারণ তার কাছে নিজের দাম তুমি নিজেই কমিয়েছ, নিজেকে অবহেলার পাত্র তুমি নিজেই বানিয়েছ। তাই নিজের অবহেলার যোগ্য জবাব তোমাকেই দিতে হবে। নিজের সম্মান, নিজের জায়গা তোমাকেই অন্যদের বুঝিয়ে দিতে হবে। কিন্তু কিভাবে তুমি তোমার অবহেলার জবাব দেবে ভাবছো তো? চিন্তা নেই, কয়েকটা উপায় বলে দিচ্ছি, এগুলো কাজে লাগাও। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যে অপমান করছে, অবহেলা করছে, তার থেকে নিজেকে সরিয়ে নাও, তার থেকে দূরত্ব তৈরি করো। কারণ প্রতিনিয়ত এভাবেই অবহেলা অপমান সহ্য করতে করতে তুমিই ভেতর থেকে ভেঙে পড়বে, হীনমন্যতায় ভুগবে, নিজেকেই নিজের চোখে আরও ছোট মনে হবে তোমার। আর নিজেকেই যদি ছোট মনে হয়, তুমি যদি হীনমন্যতায় ভুগতে থাকো, তাহলে কখনো তুমি মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। আর তুমি যদি সোজা হয়ে দাঁড়াতেই না পারো, তাহলে কখনো তুমি নিজের যোগ্য সম্মান অন্যদের থেকে আদায় করতে পারবে না, কখনো নিজের মূল্য তুমি অন্যদের বোঝাতে পারবে না। তাই ওই মানুষটার থেকে বা মানুষগুলোর থেকে যত তাড়াতাড়ি সম্ভব দূরত্ব তৈরি করে নাও, নিজেকে একা রাখো, নিজেকে তৈরি করো, নিজের একটা জায়গা করে তোলো, নিজেকে প্রমাণ করো, অন্যদের জন্য নয়, নিজের জন্য। নিজেকে প্রমাণ করতে যতটা কষ্ট হবে হোক, তবু হাল ছেড়ো না। নিজের জায়গা যখন তুমি গড়ে তুলতে পারবে, তখন দেখবে যে মানুষগুলো একসময় তোমাকে পাত্তাও দিত না, তারাই তোমার সাথে সেধে এসে আলাপ করবে। নিজেকে বোঝাও, নিজেকে নিজে জোর করো, নিজের মনোবল বাড়াও, নিজের কনফিডেন্স একবার যখন তুমি পরিপূর্ণ করে তুলতে পারবে, তখন দেখবে তুমি ভেতর থেকেই এতটা স্ট্রং হয়ে উঠবে যে অন্যরা তোমাকে অপমান বা অবহেলা করার আগে দশ বার ভাববে। কারণ অপমান বা অবহেলা কিন্তু তাদেরই করা হয় যারা দুর্বল। তাই নিজেকে স্ট্রং করো, নিজের কনফিডেন্স বাড়াও, এভাবেই গড়ে তোলো নিজেকে। এই তিনটি জিনিস মাথায় রেখে চলো, দেখবে তোমাকে অপমান করার কথা কেউ ভাবতেও পারবে না। তুমি হয়ে উঠবে সবার চোখে সেরা। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।